নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। দীপাবলি আসার আগে কাউকে না বলে চুপচাপ ভাঙা ঝাড়ুর এই গোপন প্রতিকারটি করুন। আপনি এত টাকা পাবেন যে এটি সংরক্ষণ করার জন্য আপনাকে নতুন আলমারি কিনতে হবে। আপনার জীবন থেকে দুঃখ এবং যন্ত্রণার সমস্ত চিহ্ন মুছে যাবে এবং সাত প্রজন্ম অবশ্যই সম্পদ উপভোগ করবে। আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। বন্ধুরা, আজ আমি আপনার জন্য একটি অত্যন্ত গোপন, অলৌকিক এবং রহস্যময় প্রতিকার নিয়ে এসেছি। আপনি যদি এই আসন্ন দীপাবলির আগে এটি করেন, তাহলে আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না এবং আপনি এই দীপাবলিকে সাত জীবন ধরে কখনো ভুলতে পারবেন না। এই অলৌকিক প্রতিকারটি ছোট, কিন্তু এটি এত রহস্যময় এবং অলৌকিক যে যারা সত্য হৃদয়, সত্য ভক্তি এবং সত্য বিশ্বাসের সাথে এটি অনুশীলন করেছেন, তাদের বাড়িতে কখনো অর্থের অভাব হয়নি। বন্ধুরা, দয়া করে দেখুন, শাস্ত্র অধ্যয়ন করার পরে গুরুজি এই প্রতিকারটি আপনার কাছে নিয়ে এসেছেন, তাই দয়া করে এই প্রতিকারটিকে অসম্মান করবেন না। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ আমি সব কিছু ব্যাখ্যা করব। এই প্রতিকারটি কখন করতে হবে, কিভাবে করতে হবে এবং কোথায় করতে হবে। আমি এই প্রতিকারের জন্য কিছু বিশেষ নিয়ম এবং সতর্কতা এবং এর থেকে আপনি কি কি উপকার পাবেন তাও ব্যাখ্যা করব। তাই যদি আপনি এই বছর আপনার দীপাবলিকে উজ্জ্বল করতে চান, তাহলে দয়া করে এই প্রতিকারটি মনোযোগ সহকারে দেখুন, মনোযোগ সহকারে শুনুন এবং এটি সত্য হৃদয় এবং নিষ্ঠার সাথে বাস্তবায়ন করুন। প্রথমত আমি আপনাদের সকলকে অনুরোধ করছি, শুরু করার আগে এই ভিডিওটি লাইক করুন এবং যারা সত্য হৃদয় মন্তব্য বিভাগে জয় মা লক্ষ্মী লিখবেন, তারা মা লক্ষ্মীর আশীর্বাদে আশীর্বাদ প্রাপ্ত হবেন, তাদের সমস্ত ইচ্ছা পূরণ করবেন। তারা এমন আশীর্বাদ পাবেন যে তাদের বাড়িতে কখনো সম্পদের অভাব হবে না। এখন বন্ধুরা, এই ভাঙা ঝাড়ু প্রতিকারটি কোনো সাধারণ উপায় নয়। অনেকেই ভাঙা ঝাড়ুকে অশুভ বলে মনে করেন। তারা বিশ্বাস করেন যে বাড়িতে ভাঙা ঝাড়ু রাখলে মারামারি, ঝগড়া এবং ঝামেলা হয় এবং লক্ষ্মীর উপস্থিতি স্থায়ী নয় এবং এটি মা লক্ষ্মীকে অপমান করে। কিন্তু এটি সম্পূর্ণ ভুল। বন্ধুরা, আপনি যদি বর্তমানে দীপাবলির জন্য আপনার ঘর পরিষ্কার করেন এবং একটি ভাঙা ঝাড়ু পান, তাহলে এটি ফেলে দেবেন না। আপনার অবশ্যই সম্মানের সাথে এটি আপনার বাড়িতে রাখা উচিত এবং তারপরে আমি যে প্রতিকারটি পরামর্শ দিচ্ছি তা ব্যবহার করা উচিত। হ্যাঁ, তুমি হয়তো ভাবছো যে ভাঙা ঝাড়ু কিভাবে একজন মানুষকে ধনী করে তুলতে পারে, কিভাবে জীবনে সুখ বয়ে আনতে পারে। তাহলে আমি তোমাকে এটা বলি। প্রথমত, ভাঙা ঝাড়ু যখন অসম্মানিত হয় তখন অশুভ হয়, অর্থাৎ যখন অসম্মানিত হয়। কিন্তু সেই ভাঙা ঝাড়ুই অত্যন্ত শুভ হতে পারে যখন এটি সম্মানের সাথে ঘরের এক নির্জন কোণে রাখা হয়, যেখানে কেউ দেখতে বা পা রাখতে পারে না। হ্যাঁ, কারণ এই ঝাড়ুই ঘরের অতীত নেতিবাচকতা ধরে রাখে।
বলা হয় যে ঝাড়ু কেবল পরিষ্কার করার সরঞ্জাম নয়, এটি এমন কিছু যা আমাদের ঘরের দুঃখ, শান্তি, সমৃদ্ধি, সম্পদ, জাঁকজমক এবং ঐশ্বর্য ধারণ করে। দেখো, একটি পুরনো ঝাড়ু আমাদের ঘরের সমস্ত নেতিবাচকতা, যেমন দারিদ্র্য, ঋণ এবং ঘরের অশুভতা শোষে নেয়। এই ঝাড়ুটি পরিবারের সকল কাজের দায়িত্ব দেয়। দেখো, ঝাড়ুর কাজ শুধু ঘরের ময়লা পরিষ্কার করা না, ময়লার চেয়েও বেশি এটি খারাপ অভ্যাস, মেজাজ এবং ঝগড়া শোষণ করে। তাহলে ভাঙা ঝাড়ু কি টাকা আকর্ষণ করে নাকি আটকে দেয়? এই প্রশ্নটা নিশ্চয়ই আপনার মনে আসছে। সর্বোপরি ভাঙা ঝাড়ুকেই মানুষ ঘর থেকে বের করে দেয়, তারা আবর্জনায় ফেলে দেয়, তারা নদী এবং ড্রেনে ফেলে দেয়, কেউ কেউ ঘরের বাইরে বেরোলে ভাঙা ঝাড়ু পরিষ্কারক কর্মীর গাড়িতেও ফেলে দেয়। তাহলে আপনি কত বড় পাপ করছেন? দেখুন, এটি নির্ভর করে আপনি ঝাড়ু কিভাবে ব্যবহার করেন তার উপর। কারণ দেখুন, একটি ঝাড়ুর একটি আধ্যাত্মিক প্রকৃতি আছে, এটি পরিষ্কার করে, কিন্তু এটিরও যত্ন নেওয়া প্রয়োজন। একটি ভাঙা ঝাড়ু মানে এটি ঘরে অনেক পুরনো বাধা, দুর্ভাগ্য, দ্বন্দ্ব, চাপ এবং ঋণের শক্তি আটকে রেখেছে। যদি আপনি হঠাৎ এই ঝাড়ুটি ফেলে দেন, তাহলে এটি সমস্ত শক্তি ছেড়ে দেয়। এবং এই কারণেই লোকেরা মনে করে যে কোনো অজানা কারণে হঠাৎ করে টাকা প্রবাহিত হতে শুরু করেছে। কেন? কোনো অজানা কারণে বাড়িতে হঠাৎ করে মারামারি বেড়েছে, অসুস্থতা বেড়েছে এবং ঋণ বেড়েছে। তাই এই কারণেই আপনি পুরনো ঝাড়ুটি ফেলে দেন। এখন দেখুন, আমি যে সমাধানটি ভাগ করতে যাচ্ছি তা কোনো সাধারণ সমাধান নয়। আমি খুব ভালো করেই জানি যে আপনারা সকলেই এখানে কেবল এটি সম্পর্কে জানতে এসেছেন, তাই আমি সরাসরি এটিতেই চলে যাব। দেখুন, মানুষ সবসময় অর্থ উপার্জনের জন্য বড় মন্দির, মন্ত্র এবং ধ্যানের দিকে তাকায়, কিন্তু আসল অলৌকিকতা প্রায়শই ছোটখাটো গৃহস্থালির কাজে নিহিত থাকে। দীপাবলির আগে যখন প্রদীপের আলো এবং হৃদয়ের আকাঙ্ক্ষা একত্রিত হয়, তখন একটি ভাঙা ঝাড়ু আপনার ভাগ্যের চাবিকাঠি হতে পারে। একটি ভাঙা ঝাড়ু আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে পারে। ভাঙা ঝাড়ু আপনার জীবনে আলো আনতে পারে। যদি তুমি ভালোবাসা এবং বিশ্বাসের সাথে এটি ব্যবহার করো, তাহলে এই প্রতিকারটি ঠিক তাই। প্রথমে ঝাড়ুকে বুঝতে হবে। এটি কেবল একটি পরিষ্কার করার হাতিয়ার নয়, এটি ভিতর থেকে নেতিবাচকতা দূর করার প্রতীক। সকলেই ভালো করে জানেন যে দেবী লক্ষ্মী একটি পরিষ্কার, পরিপাটি এবং সম্মানজনক স্থানে যেতে ভালোবাসেন। দীপাবলির আগে মানুষ অনেক আচার অনুষ্ঠান করেন, ঘর পরিষ্কার করা, রং করা, মাকড়সার জাল পরিষ্কার করা, এমনকি দেবী লক্ষ্মীর আগমনের প্রস্তুতি নেওয়া। তাই এই প্রতিকারটি করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সময় জানা। প্রথমে সময়টি বেছে নিন। এই গোপন সময়টি হলো দীপাবলির সাত দিন আগে। আপনি দীপাবলির মাঝামাঝি যে কোনো দিন এটি করতে পারেন, তবে এটি সন্ধ্যায় করা উচিত। সবচেয়ে ভালো সময় হলো সন্ধ্যায়, সূর্যাস্তের পর, কারণ বলা হয় যে দেহরই দেবতা তার ভক্তদের বাড়িতে যান। দেবী লক্ষ্মী প্রতিটি দরজায় কড়া নাড়েন। তাই যদি দেবী লক্ষ্মী আপনার বাড়িতে এই আচার পালন করেন, তাহলে তিনি স্থায়ীভাবে বাস করবেন।
যখন দিনের কোলাহল কমে যাবে এবং আপনি একা থাকবেন, আপনি চাইলে এই সময়টি লিখে রাখতে পারেন। নিয়ম হলো শান্তি, নির্জনিতা এবং ভক্তি থাকা। আপনাকে একটি ভাঙা ঝাড়ু নিতে হবে। যদি আপনার ভাঙা ঝাড়ু না থাকে তাহলে আপনি আপনার বাড়িতে প্রতিদিন ব্যবহার করা একটি সাধারণ ঝাড়ু ব্যবহার করতে পারেন। এরপর আপনাকে একটি ছোট লাল সুতো নিতে হবে, একটি সেলাই সুতো, একটি খুব সূক্ষ্ম সুতো, অথবা আমরা ঈশ্বরকে উৎসর্গ করি সেই সুতো, যাকে আমরা লক্ষ্য নামেও জানি। আপনাকে লক্ষ্যের একটি ছোট লাল খড় নিতে হবে। আপনাকে একটি ছোট শুকনো চালের দানা নিতে হবে। চালের দানাটি পুরোপুরি অক্ষত থাকতে হবে, অক্ষত থাকতে হবে, কারণ যদি ছাইয়ের গুটিকা ভেঙে যায় তাহলে এই প্রতিকার আপনার কোনো উপকারে আসবে না। এরপর একটি ছোট মুদ্রা নিন, হয় এক টাকার মুদ্রা, একটি সোনার মুদ্রা অথবা একটি রূপার মুদ্রা। আপনি যে কোনো মুদ্রা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এক চিমটি শুকনো কুমকুম এবং একটি পুরনো লাল রেশমি কাপড় নিন, যা আপনি যে কোনো পুরনো সাজগজের কাপড় থেকে কাটবেন। কাপড়টি ব্যবহৃত হওয়া উচিত নয়, এটি একেবারে পরিষ্কার এবং পুরস্কার হতে হবে। এখন একটি ছোট্ট তুলসীর ডাল নিন, যদি না হয় তাহলে একটু কাঁচা কর্পূর ব্যবহার করতে পারেন, যা পূজায় ব্যবহৃত হয়। এই জিনিসগুলি খুবই সহজ, কিন্তু প্রত্যেকটি জিনিসেরই অর্থ আছে, আর এই সম্মান প্রায় প্রত্যেকটি মানুষের ঘরেই পাওয়া যায়। আমি যে জিনিসগুলো উল্লেখ করেছি তা মনে রাখুন, অথবা সম্ভব হলে কাগজের টুকরোতে লিখে রাখুন। এখন এই কাজটি সম্পূর্ণ গোপন রাখুন। আপনাকে যা করতে হবে তা হলো আমি যে জিনিসগুলো উল্লেখ করেছি তা একটি লাল কাপড়ে বেঁধে ভাঙা ঝাড়ুটি এমন এক কোণে রাখুন যেখানে পরিবারের সদস্যরাও দেখতে পাবে না। ভাঙা ঝাড়ুটি সেখানে রাখুন এবং তার নিচে আপনার তৈরি বান্ডেলটি রাখুন। এই কাজের সবচেয়ে বড় নিয়ম হলো এটি গোপনে করতে হবে, এটি প্রকাশ্যে ভাগাভাগি করার জন্য নয়। তাই গোপন শব্দটি কেবল একটি আচার নয়, এটি ফলাফলের কারণও। কারণ আপনি যত গোপনে এই প্রতিকারটি করবেন, আপনার জীবনে তত বেশি ইতিবাচক এবং শুভ প্রভাব দেখতে পাবেন। আপনি যত বেশি সুবিধা পাবেন। হৃদয়ের যন্ত্রণা, ব্যর্থতা, সঞ্চয় নিয়ে দুশ্চিন্তা এবং আর্থিক অসুবিধা বিবেচনা করুন। এগুলোকে একের পর এক আপনার মনে পুনরাবৃত্তি করুন। আপনার জীবনে আপনি যে সমস্যার সম্মুখীন হন, তা পারিবারিক বিরোধ, ঋণ বা আর্থিক অসুবিধা হোক না কেন, এগুলি আপনার মনে পুনরাবৃত্তি করুন। এই সমস্ত ব্যথা আপনার চোখের সামনে আসুক। আপনি যত সৎ এবং দুর্বল হবেন, এই প্রতিকারটি তত বেশি কার্যকরী হবে। কারণ আপনি দেখতে পাচ্ছেন ঈশ্বর কেবল আমাদের আবেগ দেখেন, ঈশ্বর আমাদের সম্পদ দেখেন না, ঈশ্বর আমাদের আচরণ দেখেন না, তিনি কেবল আমাদের আবেগ দেখেন। তাই এই প্রতিকারটি করার সময় আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো কারো প্রতি ভালো উদ্দেশ্য পোষণ এড়িয়ে চলুন, কারো সম্পর্কে খারাপ চিন্তা করা এড়িয়ে চলুন। এই প্রতিকারটি অন্যদের ক্ষতি করার জন্য ব্যবহার করা উচিত নয়।
তোমাকে এটাও মনে রাখতে হবে, যারা অন্যের ইচ্ছা পূরণের চেষ্টা করে তাদের ঘরে দেবী লক্ষ্মীর আশীর্বাদ কখনো থাকে না। দেবী লক্ষ্মী তাদের ঘরে কখনো প্রবেশ করেন না। লক্ষ্মী তাদের ঘরের ওপর চিরকাল অসন্তুষ্ট থাকেন। লক্ষ্মী তাদের ঘরে কখনো প্রবেশ করেন না। লক্ষ্মী তাদের ঘরে চিরকাল অসন্তুষ্ট থাকেন। যারা অন্যের ভালো চিন্তা করেন এবং ভালো উদ্দেশ্য পোষণ করেন তাদের ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ ভালোভাবে পাওয়া যায়। তাদের ঘরে পরিবারের সকল সদস্যের ভাষা হয়। পরিবারের কোনো সদস্যের মুখ থেকে কখনো খারাপ কথা বেরোয় না। পরিবারে কেউ কখনো কারোর ওপর মেজাজ হারায় না বা বড় কোনো বয়সের পার্থক্য দেখা যায় না। পরিবারের সকল সদস্য পারস্পরিক ভালো ব্যবহার করতে শেখেন এবং সকলে শান্তিতে বাস করতে শেখেন। যে বাড়িতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় সেই বাড়িতে কখনো দুর্ভাগ্য আসে না, মানুষ রোগমুক্ত থাকেন এবং সেখানে কখনো ঋণগ্রস্ততা দেখা যায় না। আর্থিক অভাব কখনোই পরিবারে আসে না। দেবী লক্ষ্মী তাদের বাড়িতে স্থায়ীভাবে বাস করেন। এখন দেখুন, আমি যে নিয়মটি বলছি তা মনোযোগ সহকারে শুনুন এবং এই গোপন নিয়মটি প্রতিদিন অনুসরণ করুন। প্রতি বছর দীপাবলির প্রস্তুতি শুরু করুন, যেমনটি আমি বলেছি তেমনটি করুন। এবার চলে আসুন মূল ধারণায়। তো আমি বলেছি যে ভাঙা ঝাড়ুকে বাড়ির নেতিবাচক শক্তি এবং বিপজ্জনক শক্তি বলে বলে করা হয়। তাই যদি এখন এই প্রতিকারটি সঠিকভাবে করা হয় তবে এই ঝাড়ু থেকে আপনি মতুমুট টাকা পেতে পারেন। এই প্রতিকার থেকে আপনি ভাগ্য বদলে ফেলতে
তাদের জন্য এই প্রতিকারটি তোমার ঘর এবং মনকে পবিত্র করার জন্য এবং তোমার জীবনে সম্পদ ও সমৃদ্ধি বয়ে আনার জন্য। এখন আমি তোমাকে বলবো কিভাবে এই প্রতিকারটি করতে হবে। প্রথমে তোমার ঘরের মেঝে ভালো করে পরিষ্কার করো, অর্থাৎ যেখানে তুমি ঝাড়ু রাখতে চাও সেই কোণটি হাত দিয়ে পরিষ্কার করো। ঝাড়ু দিয়ে এটি করো না, তুমি এটি একটি ব্রাশ দিয়ে ঝাড়ুও দিতে পারো অথবা কাপড় দিয়ে ঝাড়ো। এখন সন্ধ্যা হওয়ার সাথে সাথে ঝাড়ুটি ঘরের মূল ঘরের দিকে মুখ করে মেঝেতে রাখো, যেন তুমি কিছু লুকিয়ে রাখছ। নিশ্চিত করো যে ঝাড়ুটি মাটি স্পর্শ করছে, এইভাবে রাখো। ঘরে একটি স্থায়ী ঝাড়ু রাখো না। এখন তোমার হাতের তালুতে একটি লাল সুতো নাও, তাতে একটি চালের দানা রেখে হালকাভাবে পুঁতে দাও। এটি তোমার মাটির মৃতদেহ। তোমার হাতে মুদ্রা, তোমার ছোট মুদ্রা আর এই সুতোটা নাও এবং ঝাড়ুর নিচে যেখানে তুমি ঝাড়ু রেখেছ সেই মাটিতে আলতো করে চেপে ধরো, ঠিক মাঝখানে লুকিয়ে রাখো, কেউ যেন এটা দেখতে না পায়। লুকানোর পর তুমি নিজেও এটা দেখতে না পাও, এটা দেখাতে দিও না। তোমার এটা অনুভব করা উচিত, তোমার এটা এভাবে রাখা উচিত। এখন ধীরে ধীরে মনে মনে এই কথাগুলি বারবার বলো। মা লক্ষ্মী, আমার করুণা শোনো, আমার ঘরের দেয়ালে এসো, আমার পরিশ্রমের ফল দ্বিগুণ করো, সব দুঃখ দূর করো। আমি ঝাড়ু দিয়ে সব মন্দ দূর করছি। এই মুদ্রা তোমার পায়ের অংশ, খুশি থাকো।
আর মনে মনে এমন কিছু বলো যা তোমার আত্মাকে স্পর্শ করে। সেটা মন্ত্র হোক, ওং মহালক্ষ্মী নমঃ বলো, অথবা তোমার গুরু, যাকে তুমি তোমার গুরুদেব বলে মনে করো, সেই মন্ত্র জপ করো। এখন ঝাড়ুর তলদেশে একটি লাল সুতো বেঁধে দাও, তিনবার বেঁধে দাও। প্রতিবার বাঁধার সময় কোনো সমস্যার কথা ভাবো এবং তার নাম দাও। তারপর একটি গিট বাঁধো। ঝাড়ুর কাছে তুলসী পাতা এবং কর্পূর রাখো এবং একটি ছোট প্রদীপ তৈরি করো। এটি জ্বালানোর পর প্রদীপের শিখার সামনে আপনার হাত রাখুন এবং তিনবার গুনগুন করে ফুঁ দিন, পরিষ্কার করার আচারের ইঙ্গিত দিন। প্রদীপ নিভে গেলে ঝাড়ুটি তার জায়গায় রেখে দিন, রাতারাতি সেখানেই রেখে দিন। এটি সরাবেন না বা কাউকে দেখাবেন না। আপনি একটি বন্ধ ঘরেও এই আচারটি অনুশীলন করতে পারেন। পরের দিন সকালে সূর্যোদয়ের ঠিক আগে ঝাড়ুটি তুলে নিন, লাল সুতোটি খুলে দিন, মুদ্রাগুলি সরিয়ে ফেলুন এবং আপনার নতুন সেফটিতে বা যেখানেই আপনার টাকা রাখবেন সেখানে রাখুন। আপনাকে যা করতে হবে হলো ছোট লাল কাপড়টি একটি ছোট বান্ডিলে মুড়িয়ে আপনার সেফের ভিতরে রাখুন। যদি আপনার সেফ না থাকে তবে এটি আপনার পুরানো সেফটিতে রাখা ভালো। আপনি এটি আপনার রান্নাঘরে বা আপনার জীবনে আপনি যে দেবতা অর্জন করতে চান তার উদ্দেশ্যে নিবেদিত মন্দিরেও রাখতে পারেন। যদি আপনি কিছু অর্জন করতে চান তবে অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করুন। বান্ডিলটি পবিত্র, তাই এটি একটি পবিত্র স্থানে রাখা ভালো। এরপরে আপনার জিনিসপত্রের সাথে ঝাড়ুটি রাখুন। এটি ফেলে দেবেন না বা এটি পা রাখবেন না। আপনার ঝাড়ুটি ফেলে দেওয়া উচিত নয়। হিন্দু ঐতিহ্যে দেবী লক্ষ্মীকে সৌন্দর্য, সমৃদ্ধি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দেবী হিসেবে বিবেচনা করা হয়। সুরক্ষণাবেক্ষণ, পরিষ্কার এবং শ্রদ্ধাশীল একটি ঘর দেবীকে আকর্ষণ করে এবং ঝাড়ু নেতিবাচকতা এবং দক্ষতা দূর করার প্রতীক। তাই যখন আপনি ইচ্ছাকৃতভাবে একটি ভাঙা ঝাড়ুকে সম্মান দেন, তখন আপনি দেবীকে বলছেন যে এই ঘরটি রূপান্তরের জন্য প্রস্তুত। আপনি দেবীকে বলছেন যে আমরা দেবী লক্ষ্মীকে সম্মান করি, তাকে অসম্মান করি না। অনেকেরই এই অভ্যেস আছে, তারা ঝাড়ুকে অশুভ বলে মনে করে, ঝাড়ুকে আশীর্বাদ হিসেবে বিবেচনা করা হয় না। কিন্তু এটা ভুল। ঝাড়ু হলো এই শিক্ষার প্রতীক যে এর উপাদানগুলি তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের বীজ। এটা তোমার সাফল্যের বীজ। তুমি দেবীর চরণে একটি ছোট অংশ রাখছ। এই প্রতীক লাভের আমন্ত্রণ জানাচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ঝাড়ু ভেঙে ফেলা এবং তারপর তাকে সম্মান জানানোর অর্থ হলো তুমি তোমার ব্যর্থতা এবং ভাঙনকে ছেড়ে দিচ্ছ এবং সেগুলোকে নতুন অর্থ দিচ্ছ। দেবী লক্ষ্মী এটাই চান। তিনি এমন একটি বাড়িতে আসেন যেখানে হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে মানুষ ভাঙা টুকরোগুলো মেরামত করে নতুন আশা জাগায়। অর্থাৎ তারা কঠোর পরিশ্রম করতে ভয় পায় না। কিন্তু আজ মানুষ যা করে তা হলো, যদি তারা একটু ভাঙন বা ব্যর্থতার সম্মুখীন হয় তাহলে তারা আর কঠোর পরিশ্রম করে না, তারা অলস বসে থাকে। কিন্তু লক্ষ্মী সবসময় সেই বাড়িতেই আসেন যেখানে তাকে সম্মান করা হয়, যেখানে মানুষ পরিশ্রমী, যেখানে মানুষ তাদের কাজ পরিষ্কার রাখেন। মনে রাখবেন, এই প্রতিকার করার সময় কোনো ধরনের চুরি বা প্রতারণার পরিকল্পনা করবেন না। মনকে খুব পবিত্র রাখুন এবং সত্যিকারের হৃদয় দিয়ে এই প্রতিকারটি করুন।
এই পদ্ধতি কেবল ধনাত্মক শক্তিকেই আমন্ত্রণ জানায়। অন্য কারো বাড়িতে তাদের সম্মতি ছাড়া এই প্রতিকারটি করবেন না। তোমার বাড়ির অধিকার তোমার ইচ্ছার ওপর নির্ভর করে, অতএব তোমার নিজের বাড়িতেই এই প্রতিকারটি করা উচিত। ভাঙা ঝাড়ু নিয়ে তোমার প্রতিবেশীর বাড়িতে যেও না এবং বলো না যে দয়া করে তোমার ঝাড়ুটা আমাকে দাও, আমার কিছু কাজ আছে। এটা করো না। এই প্রতিকারটি করার পর দ্বিধা করো না, কঠোর পরিশ্রম ছেড়ে দিও না। এই প্রতিকারটি অলৌকিক নয়, বরং সমর্থন প্রদান করবে। শুধুমাত্র তোমার সততা এবং কর্ম দীর্ঘমেয়াদী পরিবর্তন আনবে। এই প্রতিকারটি গোপন রাখা গুরুত্বপূর্ণ। এটি শেয়ার করলে এর প্রভাব কমে যেতে পারে। তবে তুমি যদি চাও, পরে তুমি এটি তোমার নিকট আত্মীয়দের সাথে শেয়ার করতে পারো এবং তাদের স্থানান্তর করতে পারো। তবে যত কম বলবে ততই ভালো। একবার তুমি এই প্রতিকারটি করলে তুমি লক্ষণগুলো পেতে শুরু করবে। প্রথম লক্ষণটি ছোট হবে, বাড়িতে হঠাৎ সৌভাগ্যের একটি ছোট আঘাত, একটি ফোন কল, কাউকে সাহায্য করার জন্য একটি আমানত আশা। এইভাবে তুমি একটি সংকেত পাবে। তারপর তৃতীয় বা ছয় নম্বর দিনের কাছাকাছি তুমি ছোট ছোট দায়িত্বের পরিবর্তন দেখতে শুরু করতে পারো। একটি পরিশোধ করা হতে পারে, একটি কাজ সম্পন্ন হতে পারে, অর্থ আসতে পারে বা ঋণ পরিশোধ হতে পারে। এটি তাৎক্ষণিক ম্যাজিক্যাল কৌশল নয়, এটি তোমার মানসিকতা এবং প্রতিটি ঘরের পরিবেশ বদলে দেয়। আর যখন পরিবেশ বদলে যায় তখন সুযোগ তৈরি হয়। তুমি যদি চাও তাহলে সেই রাতে তোমার ঝাড়ুর নিচে একটি ছোট আতশবাজি রাখতে পারো, তাতে তোমার সবচেয়ে বড় উদ্বেগ লিখে রাখতে পারো আর সকালে ওটা বের করে পুড়িয়ে ফেলতে পারো। এটা সাংকেতিক যে উদ্বেগ দূর হয়ে গেছে। মাঝে মাঝে ভাঙা ঝাড়ুর সুতাগুলো যেগুলো মেঝেতে পড়ে আছে সেগুলো সংগ্রহ করে তোমার পার্সে রাখতে পারো। এটা একটা পুরনো পদ্ধতি যা কেবল বিশ্বস্ত লোকেরাই প্রচার করে। মনে রেখো, ঝাড়ু শুধু ময়লা দূর করে না, এটা তোমার দ্বিধা দূর করে, তোমার ভয় দূর করে, তোমার পুরনো অভ্যেস দূর করে, তোমার ঋণগুলোকে সূক্ষ্মভাবে ঝেড়ে ফেলে। যখন তুমি একটি ভাঙা জিনিসকে সম্মান করো, যখন তুমি তোমার জীবনের ভাঙা অংশগুলোকে ভালোবাসতে শেখো, তখন দেবী লক্ষ্মী সবসময় এমন ঘরই বেছে নেন যেখানে আত্মসম্মান এবং কঠোর পরিশ্রম একত্রিত হয়। এখন ছোট্ট মৃদুভাবে বলা মন্ত্রে আমার শেষ বার্তা, সম্পদের পথ কেবল মুদ্রা দিয়ে তৈরি হয় না। এটা সেটা যেখানে তুমি তোমার ভাঙভাব ক্ষমা করো, যেখানে তুমি কঠোর পরিশ্রম করার সংকল্প করো এবং যেখানে তুমি তোমার ঘরকে ভিতর থেকে আলোকিত করার প্রতিশ্রুতি দাও। এই ছোট্ট সমাধান তোমার বোনকে সাহায্য করবে। তো বন্ধুরা, যদি তোমাদের এই সমাধানটি ভালো লাগে তাহলে তোমাদের অবশ্যই সত্যিকারের হৃদয় এবং সত্যিকারের নিষ্ঠার সাথে এটি চেষ্টা করে দেখতে হবে। এটি করার পর তোমাদের জীবনে কি কি পরিবর্তন এসেছে তা আমাদের কমেন্ট সেকশনে জানাও। এই দীপাবলিকে মোটেও হালকাভাবে নিও না, কারণ এই দীপাবলির কিছু বিশেষ আশীর্বাদ রয়েছে যা আমরা আসন্ন ভিডিওতে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত জয় মা লক্ষ্মী, ততক্ষণ পর্যন্ত জয় মা লক্ষ্মী।